আমরা জানি শাবান মাস, এই মাসের পরেই রয়েছে শাহরুল্লাহি রমাদান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুরুত্বপূর্ণ মাস রমাদান মাস, যেই মাসের অপেক্ষায় আমরা সবাই প্রহর গুনতে থাকি। রব্বে করিম যেই মাসে রেখেছেন পৃথিবীর শ্রেষ্ঠতর রাত, যে রাতের মর্যাদা তিরাশি বছরের চেয়েও অনেক বেশি। আমরা সেই মাসের আগে প্রস্তুতিমূলক যে মাস আছে সেটা হলো শাবান মাস। এই মাসের স্পেশাল আমল নিয়ে আমরা কথা বলবো ইনশাআল্লাহ। স্পেশাল আমল নিয়ে কথা বলার আগে জেনারেল আমলগুলো নিয়ে আমরা একটু কথা বলবো যে আমাদের পাঁচ ওয়াক্ত সালাত যা আদায় করার রব্বে করিম নির্দেশ করেছেন, অবশ্যই সেগুলোকে আগে প্রাধান্য দিতে হবে। কারণ আমি যদি নফল সালাত আদায় নাও করি, আল্লাহ আমার জন্য আমাকে পাকড়াও করবেন না, এই জন্যে তিনি আমাকে ধরাশায়ী করবেন না, আসামির কাঠগড়ায় দাঁড় করাবেন না। হ্যাঁ, নফল সালাত আদায় করলে সেটা সুবিধা আছে যে পরকালে যদি আমার ফরজ এবাদতে কোনো ঘাটতি থেকে থাকে, ফরজ সালাতে কোনো ঘাটতি থাকে, তাহলে সেটা মেক আপ করা হবে নফল সালাতের মাধ্যমে। কিন্তু আমি যদি নফল সালাত নাও আদায় করি, আল্লাহ এই জন্য আমাকে জিজ্ঞেস করবেন না তুমি কেন নফল সালাত আদায় করলে না। নফল সালাত আমি আমার কল্যাণে, আমার প্রয়োজনে, আমার লাভের জন্য আমি আদায় করব। কিন্তু অব্লিগেটরি ইবাদা যেটা আছে, ফরজ ইবাদাগুলি আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নির্ধারণ করে দিয়েছেন, সেই ইবাদাগুলি যদি আমি আদায় না করি, সালাতগুলি না পড়ি, তাহলে অবশ্যই আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করতে হবে। কারণ হাসরের ময়দানে আল্লাহ তাআলা প্রশ্ন উত্তর জিজ্ঞাসাই শুরু করবেন, এই চ্যাপ্টারটাই খুলবেন সালাতের প্রশ্ন দিয়ে। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, সর্বপ্রথম যেই আমলের হিসাব নেওয়া হবে সেটি হচ্ছে সালাতের। অতএব শাবান মাসে স্পেশাল আমল করার আগে আমাকে গুরুত্ব দিতে হবে ফরজ এবাদতের। ফরজ এবাদতের মধ্যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা। এরপরে আমি যে বিষয়টা আপনার সাথে আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে এই মাসে বেশি বেশি করে সিয়াম সাধনা করা, বেশি বেশি করে সিয়াম সাধনা করা। আম্মা জান আয়েশা সিদ্দিকা বিনতু সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহা তার এক হাদিসের বর্ণনা মতে জানা যায়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদান ছাড়া অন্য কোনো মাসে প্রায় পুরো মাস ব্যাপী তিনি সিয়াম সাধনা করতেন না, তবে শাবান মাস ছাড়া। হ্যাঁ, হাদিস থেকে জানা যায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদানের পূর্বের তিন কিংবা চার কিংবা পাঁচ দিন এইরকম স্পেয়ার করতেন। এই দিনগুলিতে সিয়াম সাধনা করতেন না, শক্তি সঞ্চারের জন্য, যাতে করে পুরো রমাদান মাস তিনি সিয়াম সাধনা করতে পারেন, যাতে দুর্বল না হয়ে পড়েন, শারীরিকভাবে ক্লান্ত হয়ে না যান। এই জন্য আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে সিয়াম রাখা শুরু করলে তিনি প্রতিনিয়ত সিয়াম রাখতেন, প্রতিদিন সিয়াম রাখতেন। আমরা মনে করতাম তিনি মনে হয় রমাদান পর্যন্ত এটাকে একেবারে কন্টিনিউ করবেন। আবার কখনো কখনো এমন হতো যে তিনি সিয়াম রাখা ছেড়ে দিলে তিনি মনে হতো যেন তিনি আর সিয়ামে রাখবেন না, এরকম। অর্থাৎ খুব বেশি তাকলিফ, অর্থাৎ প্রেশার নিজের উপরেও নিতেন না, আবার এটাকে একেবারে ছেড়েও দিতেন না। অতএব এই মাসে শাবান মাসে গুরুত্বপূর্ণ আমলের তালিকা রয়েছে সিয়াম সাধনা করা। এদিক থেকে এটা একটা অনুশীলনের মতো হবে, যেহেতু পরবর্তী এক মাস আমাদের সিয়াম সাধনা করতে হবে, রোজা রেখে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে হবে, সেজন্য এই মাসে সিয়াম সাধনা করে আমাদের একটা চর্চার মধ্যে নিয়ে আসা, আমরা ইউজ টু হওয়া যে হ্যাঁ আগামী এক মাস আমাকে সিয়াম সাধনা করতে হবে, তার একটা পূর্ববর্তী একটা ডাই রান, ড্রাই রান বলা হয়, এইটা আমি শাবান মাসে সেরে নিতে পারি। তাছাড়া একটা নফল রোজা যদি কেউ রাখে আল্লাহর সন্তুষ্টির জন্য, রব্বে করিমের প্রিয় হাবিব তিনি আমাদেরকে জানিয়েছেন বাআদাল্লাহু বাইনাহু ওয়া বাইনান নারি সাবঈনা খরিফান, আল্লাহ তাআলা তার মাঝে এবং জাহান্নামের মাঝে সত্তর খরিফ রাস্তা দূর দূরত্ব তৈরি করে দেন, ডিস্টেন্স করে দেন। আর এক খরিফ হলো মা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব বা মা বাইনাস সামা ওয়াল আরদ, পূর্ব থেকে পশ্চিম কিংবা আসমান থেকে জমিনের দূরত্ব যতটুকু, আর এক খরিফের দূরত্ব হলো ততটুকু। অতএব শাবান মাসে বেশি বেশি করে সিয়াম সাধনা করুন। তৃতীয়ত যে কথাটি বলবো সেটি হচ্ছে লাইলাতুন নিসফি মিন শাবান, এই মাসের মধ্য রজনী রয়েছে। সেই মধ্য রজনীর বিষয়ে হাদিস যেটি হাসান সূত্রে বর্ণিত হয়েছে, ইসলামিক স্কলারগণ বলেছেন, সেটি হচ্ছে ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ইয়াগফিরুল্লাহু লিজামিউল খালকি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন। যখন শাবানের মধ্য রজনী আসে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব সৃষ্টিকে তিনি ক্ষমা করেন দুই শ্রেণীর মানুষ ছাড়া, এক মুশরিক, দুই মুশাহিন, পরস্পর হিংসা বিদ্বেষে বা দ্বন্দ্বে লিপ্ত আছে। অতএব এই মাসের মধ্য রজনী লাইলাতুন নিসফি মিন শাবানে আমরা আল্লাহ তাআলার কাছে রাত্রিবেলায় ক্ষমা প্রার্থনা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করেন বলে হাদিস থেকে আমরা জানতে পেরেছি। অতএব এই রাতে আমরা বেশি বেশি করে ক্ষমা চাইব। আর যদি কেউ পরবর্তী দিবস রোজা রাখতে চান তিনি রাখতেও পারেন। এমনিতে শাবান মাসে সিয়াম সাধনা করা বেশি বেশি করে, এটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত সুন্নাহ আমল। পাশাপাশি যে দুটি বিষয়ে আমরা হাইলাইট করতে চাইব, একটা হলো এই মাসে শিরক না করা, শিরকের কোনো কাজের সাথে সংযুক্ত না হওয়া, তাহলে আল্লাহর পক্ষ থেকে ক্ষমা মিলবে না। আর একটা হলো ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব, হিংসা, বিদ্বেষ, শত্রুতা, মনে কারো জন্য শত্রুতা যদি এরকম পোষণ করে থাকে তাহলে তাদেরকেও আল্লাহ ক্ষমা করবে না। অনেক সময় সন্তানের সাথে মায়ের দূরত্ব থাকে, মায়ের সাথে বাবার দূরত্ব থাকে, কিংবা স্বামীর সাথে স্ত্রীর, ভাইয়ের সাথে বোনের, ভাইয়ের সাথে ভাইয়ের, পড়োশির সাথে পড়োশির, প্রতিবেশীর সাথে প্রতিবেশীর, এইভাবে সন্তানদের মাঝেও কি বলা হয় সম্পর্কের একটা ঘাটতি থেকে থাকে, মনে বিদ্বেষ থাকে, শত্রুতা থাকে। এই লাইলাতুন নিসফি মিন শাবানে ক্ষমা প্রাপ্তি হতে হলে অবশ্যই বিদ্বেষ থেকে ফিরে আসতে হবে। রব্বে করিম আমাদেরকে শাবান মাসে ভালোভাবে ইবাদতে আত্মমশগুল হওয়ার তৌফিক দান করুন। এই মাসে আমরা যেন হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে শিরক থেকে মুক্ত থেকে বেদাত থেকে পরিপূর্ণভাবে পানাহ চেয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যেন আমরা আর্জি করতে পারি, আল্লাহ যেন আমাদের জীবনের সব গুনাহ খাতা ক্ষমা করে দেন। আসুন আমরা প্রত্যেকে এই মাসে বেশি বেশি করে সিয়াম সাধনা করার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রাইয়ান নামক দরজা দিয়ে জান্নাতে যাবার উপযুক্ত করে তুলুন।